আজকে আমি ঠিকই করে রেখেছিলাম যে বিকেলবেলা থেকে blog শুরু করব, তো সেই মতো দেখো বিকেল থেকে blog শুরু করলাম। নমস্কার, আমি লিপি আর তোমরা দেখছো LS Bengali Vlog। তো দেখতে থাকো আজকের ব্লগটা।
গুড evening সবাইকে। দেখো পুরো ঝোড়ো কাকের মতো লাগছে। তো এখন শুয়েছিলাম, উঠলাম এক্ষুনি, একটু ঘুমিয়েছি আজকে। আজকে না কদিন রোজই আমি দুপুরবেলা একটু ঘুম দিচ্ছি, যেহেতু সকাল সকাল উঠতে হচ্ছে, দুপুরবেলা একটুখানি না ঘুমালে শরীরটা ভালো লাগছে না। তো এখন বাজে পাঁচটা চল্লিশ, এই আরও দশ মিনিট আগে উঠে পড়েছি, সাড়ে পাঁচটার মধ্যে উঠে পড়েছি। উঠে বসে আছি, মেয়ের সঙ্গে একটু কথাবার্তা বলছিলাম। আর মেয়েটা আজকে আর দুপুরে ঘুমালো না, ওকে আজকে স্কুলেও পাঠাইনি। কদিন ধরে টানা গরমের মধ্যে স্কুল করে, যদিও মর্নিং স্কুল হচ্ছে, তবুও স্কুল করে ওর শরীরটা একটু খারাপ লাগছে, মানে স্কুলে যাবো না যাবো না করছিল। তো সেই জোর করে আর সেই জন্য স্কুলে পাঠালাম না, কারণ বলছে শরীরটা খারাপ, সেখানে আমি জোর করে পাঠিয়ে দেবো, ওই ব্যাপারটা আমার ঠিক ভালো লাগে না। যদি অকারণে কোনো বাহানা করে যে যাবো না বা কিছু, সেগুলো আলাদা জিনিস। আমি দেখতেই পাচ্ছি শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য আর পাঠালাম না এই গরমের মধ্যে। আর সকাল থেকে আমি সকাল সকাল উঠে পড়েছি আজকে, ওই যে কদিনের অভ্যাস, আর সাড়ে পাঁচটায় উঠিনি, তবে বেশ সকাল সকাল উঠে পড়েছি। উঠে চা টা করে রান্নাঘর টান্না গোছগাছ করে ভাত টাত বসিয়ে দিয়েছি, তখন আমার মেয়ে উঠে পড়েছে। তো মেয়েকে ফ্রেশ করে ওকে বসিয়ে দিলাম খেলতে। সকালবেলায় পড়াশোনা করতে চাইলো না, বই দিয়ে বসালাম, ও বললো পড়বে না। তো ঠিক আছে, ও একটু খেলাধুলা করলো, রোজ তো সকালে স্কুলে গিয়ে পড়াশোনাই করে, তো একটু খেলাধুলা করলো। তারপরে আমি রান্নাবান্না করে এসে সকালের সমস্ত সবারটা সেরে, মানে ভাত রুটি সব করে এসে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে টাইয়ে তারপরে ওকে নিয়ে যা করানো আর কি, গান করানো, পড়তে বসা। যেহেতু স্কুলে যায়নি, বললাম একটু বসে গান প্র্যাকটিস কর। তো একটু গান করলো, পড়াশোনা করলো। তারপরে আমি স্নান করে নিলাম, স্নান করে পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে বাকি যে রান্নাবান্নাগুলো ছিল, মাছের ঝোল, তারপরে রাতের যে দুটো তরকারি করলাম, আরও একটা তরকারি, চাল কুমড়ো সব করে নিলাম। আর আজকে যেটা ব্যাপার হয়েছে সেটা অন্য অন্য দিন রান্নার সময় আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে, মানে ও যদি বাড়িতে থাকে ও অবশ্যই একটা হেল্প করে কিছু। তো আজকে সেটা করতে পারিনি, কারণ আমাদের ওই এসিটা থেকে না জল পড়ছিল কদিন ধরে, ওই নিচটা থেকে, ওই যে ওই জায়গাটা থেকে টুপটুপ করে জল চুয়াচ্ছিল, আর মানে সরু করে একটা লাইনের মতন হয়ে জল চুয়াচ্ছিল। আর ওই জলটা চুইয়ে ওই যে ওই যে নিচে যে জানলাটা কাজটা, ওখান দিয়ে ওই বক্সটার মধ্যে আমার কিছু জামা কাপড় রাখা ছিল, ওই আমার শাশুড়ির কাজের মধ্যে যেগুলো সব কিছু কিছু ছিল, বেশিরভাগই সবাইকে দিয়ে দিয়েছি, কিছু ছিল তো সেগুলো ওই বক্সটার মধ্যে রেখে দিয়েছিলাম। তো সেদিনকে কী কারণে একটা জিনিস বার করবো, মেয়ের একটা কিছু বার করার জন্য ওইটা বক্সটায় হাত দিয়েছি, দেখছি উপরের দিকে সব ঠিক আছে, নিচের দিকে জামা কাপড়গুলো না সব ভিজে ভিজে গিয়েছে, মানে সব প্যাকেটের মধ্যে ছিল, প্যাকেটগুলো সব ভেজা ভেজা। তো সব বের করেছি, করে রোদে টোদে দিয়ে ওই দেখো সেগুলো সব খাটের উপরে, এই দেখো দেখতেই পাচ্ছ প্যাকেট খাটের উপর সব ওখানে বিছানা চাদর দিয়ে ঢেকে রেখেছি, দেখা যাচ্ছে? ওই দেখো ওখানে সব এরকম করে রেখে দিয়েছি। তো ওই শুয়েছিলাম তো বিছানাটা ছড়ানো ছিটানো রয়েছে, তো সেই কারণে দাঁড়াও, তো ওইগুলো সব গোছাবো। আর রান্নাবান্না করে এসে মেয়েকে খাইয়ে ঠাইয়ে আমি আর ঘরটাকেও পরিষ্কার করিনি ঠিক মতো, কোনো রকম একটু ঝাড়ফাড় দিয়ে রেখে দিয়েছি। আর এসি পরিষ্কার করলে যা হয় যেন নিচে ফিচে সব নোংরা পড়েছে, ওর মধ্যে সব পিঁপড়েতে বাসা করেছিল, তো যার কারণে জলটা টুকটুক করে পড়ছিলো। মানে অনেক যে জল পাসার যে লাইনগুলো থাকে সেগুলো সব নাকি ব্লক হয়ে গেছিলো, মানে পুরোপুরি না, পুরোপুরি ব্লক হলে তো একদম পুরো বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। তো মোটামুটি বললো ব্লক ব্লক হচ্ছিলো, তো সেগুলো সব ক্লিন করে দিল। আর ওইখানে সব নোংরা রয়েছে ওই জায়গাটাতে, ওটা সব পরিষ্কার করতে হবে। এই ঘরটার পরিষ্কার করবো। ঘরটা তো এমনিতেই বিকেলবেলা রোজ আমি ঝাড় দিই এখন, বাড়িতে দেখতাম আমি যে সন্ধ্যেবেলায় ঘর উঠোন ঝাড় দিতে হয়, তো আমি চেষ্টা করি প্রায় দিনই আমি সন্ধ্যেবেলার দিকে, মানে সন্ধ্যার আগে বিকেলবেলার দিকে ঘরটা একটু ঝাড় দিয়ে নেওয়া। তো এখন সেটা ঝাড় দেবো। আর আমার মেয়েকে পড়াতে আসবে ছটার সময়, আমারও রাতে রান্নাবান্না কিছুই নেই, সমস্ত কিছু করে রেখেছি, শুধু ভাত রুটি করবো আর একটু ভাজাভুজি কিছু করতে হবে, আর শুধু ওই দু রকম তরকারিতে হবে না, দেখা যাক কী করি। তো চলো দেখতে থাকো এখন থেকে, এখন আমি কী কী করি, এখন ভাবছি কোন দিক থেকে শুরু করব। আর আমার মেয়ে কিন্তু দুপুরবেলা ঘুমায়নি, তোমাদের বললাম না। আর ও কী করছে দেখো, এই যে ওর খেলা, সর্বত্র ওর শুধু খেলা খেলা। এটা কি করছো তুমি?
Egg fry.
Egg fry হচ্ছে দেখো। আচ্ছা করো, এগ ফ্রাই করো ফটাফট, ম্যাম আসবে কিন্তু পড়াতে। হ্যাঁ দেখো ঘরের এখানটার অবস্থাটা একটু দেখিয়ে দিই তোমাদের। এখানে দেখো কিচ্ছু পরিষ্কার করিনি আমি, জাস্ট এরকম রেখে দিয়েছি। আর এই যে এখানে জল পড়ে পড়ে এই বক্সটার মধ্যে পুরো নোংরা হয়ে গেছিলো, এখানে সব জিনিসপত্র ছিল আমার, এই দেখো, তো এগুলো সব পরিষ্কার করে জামা কাপড় সব তুলতে হবে। জামা কাপড়ের প্যাকেটগুলো সব এখানে এরকম করে রেখে দিয়েছি, সব ড্রাই করা রয়েছে বিছানার উপরে। এগুলো সব তুলে জায়গা মতো রাখতে হবে, যেখানে রয়েছে কিছু। চলো এই দেখো, ভাবলাম ছটার সময় পড়াতে আসবে, এই ঘরটাকে একটু ঠিক করে দিই। এই ঘরেও খেলাধুলা করে কি ছড়িয়ে রেখেছে দেখেছো, সব জায়গাতে ওর খেলনা ছড়ানো।
তো খেলনাগুলো গোছাতে গিয়েও গোছালাম না, কারণ আমার মেয়ে চলে এসছে আবার, বলছে এখনও খেলা করবে এখানে, মানে ওই টেবিলে খেলা কমপ্লিট, এখন এখানে খেলা হবে। কী বা করবে বলো, বাচ্চা মানুষও, ও তো ওকেও তো সময়টা কাটাতে হবে। তো আমিও ছোটোবেলায় কিন্তু এরকম একা একা খেলতাম, ঘরের কোনায় খাটের উপর এরকম বিছানা, মানে পুতুলের সংসার সাজিয়ে নিয়ে আমিও খুব খেলতাম। তো আমার মেয়ে দেখি মোটামুটি আমার মতোই একা একাই বকবক করে আর খেলে। তো আমার দাদাও আমার সঙ্গে কিন্তু এক দুবার পুতুল খেলেছে, জানো তো। দাদা শুনলে খুব রেগে যাবে যে আমি পুতুল খেলেছি সেটাও তুই বলে দিলি। তবে একদম ছোটো বয়সে একটু বড় হওয়ার পর আর পুতুল টুতুল খেলতো না আমার সঙ্গে। তখনও ও বন্ধুদের সঙ্গে ফুটবল টুটবল খেলে বেড়াতো, ক্রিকেট খেলা হতো, আরও কী কী সব খেলতো। তবে আমাদের, আমি ছোটোবেলায় যে শুধু পুতুলই খেলেছি সেটা না, কিন্তু আমাদের বাড়ির কাছে প্রাইমারি স্কুল ছিল, ওই প্রাইমারি স্কুলের মাঠে বিকেলবেলায় দৌড়াদৌড়ি অনেক কিছু খেলতাম, যেটা আমার মেয়ে পায় না। তো অগত্যা সেই ঘাটতিটা পূরণ করার চেষ্টা করি। দৌড়াদৌড়ি করে খেলতে পারি না, তবে ওর সঙ্গে বক বক করা, ও যখন পুতুল খেলে ওর সঙ্গে সঙ্গ দেয়, এগুলো সবসময় করি। তো এই দেখো বাইরে থেকে একটু দাঁড়িয়ে থেকে চলে এলাম ভেতরে। যদিও আমার ঘরে প্রচুর কাজ ছড়ানো ছিটানো রয়েছে, তাও ভাবলাম একটু দাঁড়াই, ভালো লাগে আসলে এরকম বাইরে দাঁড়াতে। তো জানলা ফালনাগুলো খুলে দিলাম, ঘরটা সারাদিন বন্ধ থাকে তো একদম পুরো গুমোট হয়ে রয়েছে। তো চলে এলাম ঘরে, এসে ঘরের কাজে হাত লাগিয়ে দিলাম। দেখো বিছানাটার কি অবস্থা করা রয়েছে, একে তো সব জিনিসপত্র, তার উপর আমরা ঘুমিয়েছিলাম, তো সেই জিনিসপত্র ছড়ানো। আমি ঘুমিয়েছিলাম, আমার মেয়ে তো ঘুমায়নি, ও খেলাধুলা করেছে, তো সেই জন্য বিছানার এই অবস্থা। কিছুক্ষণ জোর করে মানে চেপে বলেছিলাম শুয়ে থাক, মানে ঘুমাবি না ঠিক আছে, তবু শুয়ে থাকবি। কিছুক্ষণ চুপচাপ শুয়েছিল, তারপর আমি যেই ঘুমিয়ে পড়েছি ও তারপর টুকটুক করে খেলছিল। তারপরে তো দেখলে আবার এখন উঠে আবার খেলতে বসে গেছে। তবে একদিকে ভালো, এইসব খেলাধুলার মধ্যে রয়েছে, মোবাইলের অ্যাডিকশানটা অনেক কমে গেছে। তবে মোবাইলের অ্যাডিকশান ওর কোনো দিনই ছিল না, খেলাধুলা পেলেও কোনো সময় মোবাইলের নিয়ে বসে থাকে না। তবে যখন খেলাধুলা করে একা একা বোর হয়ে যায় তখন একটু মোবাইল দিতেই হয়। মোবাইল বা টিভি এগুলো বাচ্চাদের জন্য ক্ষতিকারকই, সে অল্পই দেখুক আর বেশিই দেখুক। অল্প দেখলে কম ক্ষতি হবে আর বেশি দেখলে বেশি ক্ষতি হবে, এই যা। তবে আমি একটা জিনিস লক্ষ্য করেছি আমার মেয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে ওদের সঙ্গে যদি সময় কাটানো হয় তাহলে কিন্তু ওরা মোবাইল বা টিভির এগুলোর দিকে খুব একটা যায় না। ওদের সঙ্গে যদি খেলা করা যায়, আমি নিজে যখন খেলা করি তখন কিন্তু মোবাইলের কথা একবারও বলে না।
তো এই এইসব করতে করতে আবার গিয়ে মেয়েকে ফ্রেশ করলাম, হাত পা ধুয়ে দিলাম, ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে ওকে বসিয়ে দিলাম, এই ম্যাম আসবে পড়াতে, তো বসিয়ে দিয়ে এসে এখন আবার এখানে কাজে লাগলো। মানে একটা কাজ করে যে সেটা সুস্থিরভাবে করতে পারবে সেটা কিন্তু হয় না আমাদের। এই একটা কাজ করতে করতে আবার একটা কাজ, আবার একটা কাজ করতে করতে একটা কাজ, সেই জন্য হয় দেরি। আর এইগুলো এখানেই রাখলাম ঢাকা দিয়ে আপাতত। যদি ওই বক্সটাকে, যে পাশে বক্সটাকে যদি পরিষ্কার করে মানে আজকে মুছে নিতে পারি তাহলেই এগুলোকে ভেতরে ঢোকাবো, না হলে খাটের পাশ দিয়ে যেরকম করে রাখা ছিল ওইভাবেই রাখবো। দেখো সব মাটি এগুলো। দুপুরবেলা চালিয়েছিলাম এসিটা, জল আর পড়েনি, আশা করা যাচ্ছে প্রবলেমটা সলভ হলো।
এর আগেও কিছুদিন আগে এসি থেকে এরকম জল পড়ছিল, তখন যারা সার্ভিসিং করতে আসে, মানে এতদিন যারা সার্ভিসিং করতো তাদের ডেকে ঠিক করা হয়। কিছুদিন বন্ধ হয়ে যায় জল পড়া, ওই কিছুদিন মতো মানে চার পাঁচ দিন বন্ধ ছিল বা এক সপ্তাহ মতো, তারপর আবার জল পড়া শুরু হয়। তো তারপর তখন থেকে আমি ঠিক করেছিলাম যে অন্য কাউকে এবার বলবো। তো এবার যাকে বলা হয়েছিল সে আমাদের পরিচিত একজনই, মানে আমাদের আত্মীয়ের মধ্যেই। তো তাকে বলা হয়েছিল, সে কিছু লোক পাঠিয়েছিল, মানে সে আসতে পারেনি ব্যস্ততার জন্য। তো তারা তো যথেষ্ট সুন্দর করে করে দিয়ে গেল, দেখলাম মানে এইভাবে পরিষ্কার কিন্তু এতদিন আমাদের এসি হয়নি। সার্ভিসিং হয়েছে বটে, সামনের দিকের পার্টস অনেক খুলেছে, কিন্তু ভেতর দিকে যেভাবে খুলে পরিষ্কার করলো এরা দেখলাম, এভাবে কিন্তু পরিষ্কার হয়নি। তো যাই হোক, দেখো পরিষ্কার করে কত মাটি ফাটি বেরিয়েছে।
এগুলো সবই পিঁপড়ের মাটি কিন্তু, ওর ভেতরে একদম পুরো পিঁপড়ে বাসা করেছিল। আমাদের এমনিতে যে বোর্ডগুলো রয়েছে না, কারেন্টের যে বোর্ডগুলো, মানে ইলেকট্রিক বোর্ডগুলো রয়েছে, সুইচ বোর্ডগুলো, সেগুলোর মধ্যেও দেখছি আজকাল ভীষণ পিঁপড়েতে বাসা করছে। তো সেই পিঁপড়ের বাসা দূর করার জন্য আমরা কি করেছি বলো তো, ওই লক্ষণ রেখা না কিন্তু প্লেন যে চকগুলো থাকে ওই স্লেটে লেখার জন্য বা বোর্ডে লেখার জন্য ব্ল্যাকবোর্ডে, সেই চক দিয়ে ওই বোর্ডগুলোকে, সুইচ বোর্ডগুলোকে মানে চারপাশ দিয়ে দাগ দিয়ে দিয়েছি। এতে কিন্তু পিঁপড়ে আর ঢুকছে না সুইচ বোর্ডের মধ্যে। তো এটা কিন্তু একটা নতুন ট্রিক্স। আমরা এমনিতে লক্ষণ রেখা না হলে ভাবি বোধহয় যাবে না, কিন্তু এটাতে নর্মাল চকেই কিন্তু এটা গেছে।
এদিকে সব কিছু হলো মোটামুটি। এবার যাই গাটা ধুয়ে আসি, ধুয়ে এসে একবারে আর সন্ধ্যা পুজো দিতে যাবো, তারপরে চা করবো। এখনো চা করিনি, বাবা উঠে পড়েছে, বসে রয়েছে, ঘেমে গেছে একদম, মানে গাটা না ধুলে না ভালো লাগবে না। তো যাই, গায়ে একটু জল দিয়ে এসে কি ফ্রেশ লাগছে।
চলে এলাম চা করতে। এখন চা করবো আমাদের। প্রথমে আমার মনে নেই যে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, ও বেরিয়েছে একটু কাজে, আর সেই ফিরেছে কখন বলো তো, রাত নটার পরে ফিরেছে। মানে এত দেরি হয়েছে আজকের কাজে। তো যাই হোক, না সরি ভুল বললাম, সাড়ে দশটার সময় ফিরেছে। নটা বলছি তো, এখন আমি ভয়েস দিচ্ছি, ও আবার পাশ থেকে বলে দিচ্ছে না না নটা না সাড়ে দশটায় ফিরেছি। তো চা করা হয়ে গেল তিনজনের, ম্যামকে দেবো, আমি আর বাবা তিনজনে চা খাবো। আর এখানে বাবা বিস্কিট দিয়ে দিচ্ছে। বাবাকে খুব একটা আমার ব্লগে তোমরা দেখতে পাও না, কারণ আমার একটু অস্বস্তি লাগে ক্যামেরা নিয়ে সামনে দিয়ে ঘুরতে, তো সেই কারণে মাঝে মাঝে একটু আধটু ভিডিও করি, তো সেই কারণেই বাবাকে দেখো না। মানে বাবা যে ব্লগে আসতে চায় না বা বাবার কোনো আপত্তি আছে সেরকম কোনো ব্যাপার না কিন্তু। তো দেখো মেয়ের পড়া হয়ে গেল, ম্যাম বেরিয়ে গেল, এখন বই খাতাগুলো গুছিয়ে রেখে গেছে, আর ও গিয়ে ঘরে খেলতে বসেছে, মানে ওই ঘরে খেলতে বসেছে। তো আমি এখন ভাবলাম এই ঘরটা গুছিয়ে রেখে যাই, ওই জানলা ফালনাগুলো খোলা রয়েছে, দরজাটা খোলা রয়েছে ব্যালকনি, সেগুলো বন্ধ করে যাই। আর ম্যাম বেরিয়ে যাচ্ছে, চলো তোমাদের একটু দেখাই, চলে যাচ্ছে। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।